আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, একটুর জন্য বেঁচে গেলেন বাংলাদেশের দুই নক্ষত্র সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। চট্টগ্রামে শেখুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষ করার পরে ওনারা ঢাকার দিকে রওনা হয়েছেন। পথিমধ্যে চট্টগ্রাম কক্সবাজারের মহাসড়ক চুনতি ইউনিয়নের হাজির রাস্তার মোড়ে ওনাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করে এবং দেখুন গাড়ির কি পরিস্থিতি হয়েছে। অল্পের জন্য বেঁচে যান এই দুজন। এখন এই দুজনের বিরুদ্ধেও অলরেডি ষড়যন্ত্র শুরু হয়েছে, ভারতীয় ষড়যন্ত্র, ইসরায়েলের ষড়যন্ত্র। আমি ইউনূস সরকারকে বলবো, প্লিজ এই দুই সমন্বয়ককে এবং আরও যারা সমন্বয়ক আছে তাদেরকে কঠিন নিরাপত্তা দিন। যদি নিরাপত্তা না দিন, তাহলে এই নক্ষত্রগুলোকে ভারত এবং ইসরায়েল শেষ করে দেবে। আল্লাহ হাফেজ।